प्यारे बच्चों, जो कुछ करना था कर लो, अब्बू आ रहे हैं।
तेरे बिन क्या करूं जवानी बेरहम।
ওহে কন্যা সুবাসিনী সুহাসিনী সুকেশিনী, তুমি এ কেমন পরী? আমি দেখেছি তোমার সকল স্টোরি, টিকটক, ফেসবুক থেকে ইনস্টাগ্রাম। আমি তো হারিয়ে ফেলেছি আমার দেহের সরঞ্জাম। আয় হায় হায় হায়, একটা মানুষ এত কিউট কি করে হয়ে যায়? লোকে বলুক আমায় মাতাল কিংবা ছাগল, আমি তো হয়ে গেছি তোমার প্রেমে পাগল। মুশারফ ভাই কি দেখলা?
আমি দেখছি ভাই, খুব সুন্দর ফুটফুটে একটা মাইয়া।
অমিত হাসান ভাই, তুমি কি এমন মেয়ে জীবনে দেখছো?
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি নাই।
ও বেটা, তোমার তো রানু মন্ডল দেখালো বলো।
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি নাই।
তোমার এই বিশ্বাস নাই, অন্য কেউ তাকে দেখে বলো সে আসলে কেমন।
কি সুন্দর ফুলের মতো একটা মায়া মানুষ।
আমি জানতাম সবাই একই কথা বলবে, বুঝতে হবে না এটা কার ক্রাশ। যার ভিডিও একদিন দেখলে দেখতে হয় পুরো মাস, যে সর্বদা পাপীদের দেই বাস, এটা হচ্ছে তার, I mean আমার ক্রাশ। তাকে দেখে বলে গেছি কি আমার পেশা, প্রতিদিন তার ভিডিও দেখা হয়ে গেল আমার নেশা।
रात का नशा अभी आँख से गया नहीं।
আয় হায়, মেয়ের কি মায়াবিনী চোখ দেখে আমার বুক করে দুগ্ধ, আমার হার্ট চলে গেছে অন্য জায়গায়। ওরে কেউ আমার হার্ট আমার কাছে দিয়ে যায়। ওহে কন্যা, বলো তুমি কি পেলে, আমাকে মজনু বানিয়ে কোথায় গেলে? Hey guys, আসসালামু আলাইকুম, this is Mujahid, welcome to Advance Gaming. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা।
আজকের ঘটনা কি?
আজকের ঘটনা ভিন্ন, যদিও প্রতিবারের মতো ক্রিঞ্জ কন্টেন্ট খোঁজার জন্য টিকটকে যাই, বাট ওখানে এক মায়াবতী কন্যা পেয়ে যায়, তাকে দেখে রোস্ট করতে এসে ক্রাশ খেয়ে যায়। So welcome to episode 4 of রোস্ট করতে গিয়ে যখন ক্রাশ খাই। ভিডিওতে আমি চলে যেতে চাই, এর আগে ছোট্ট একটা বিজ্ঞাপন দিয়ে মূল ভিডিওতে যাই।
1xBet and Eva Alfie present Sports Betting. 1xBet is a wide line and high odds. 1xBet. Play with Eva.
তো 1xBet এর নাম শুনেছেন, সবচেয়ে বিশ্বস্ত একটি সাইট। এই সাইটের মাধ্যমে ক্রিকেট ফুটবলের গুড নলেজ থাকলে প্রেডিকশন করে টাকা আর্ন করা এখন তোমার বা হাতের খেলা। টাকা ডিপোজিট এবং উইথড্র করবা বিকাশ, নগদ কিংবা রকেটে। আর আমার প্রোমো কোড AD50 use করলে তো ফার্স্ট ডিপোজিটে থাকছে 200% বোনাস। তো আর দেরি কিসের, লিংক ডিসক্রিপশন এবং পিন কমেন্টে এখনই ডাউনলোড করেন 1xBet।
कैसा शर्माना तुझे नच के दिखा दूं,
ও মাই গড, এই গানের সাথে শাড়ি, জানো না শাড়িতেই নারী, আর আমি তো তোমাকে দেখেই মরি, নিজেকে হারিয়ে ফেলেছি, বলো কি করি? আমার হৃদয়টাকে খুঁজে দাও, নয়তো তুমি আমার হয়ে যাও। তুমি আমার ফিউচার গফ জানিয়ে দেবো সারা মহল্লা। কত কিউট মেয়ে, হায় আল্লাহ।
लड़की है अल्लाह, हाय हाय रे अल्लाह, ये लड़की है अल्लाह, हाय हाय रे अल्लाह।
देखने में तो काफी खड़ूस लगते हो, पर इंटरेस्टिंग हो, थोड़े से हैंडसम भी हो।
হ্যান্ডসাম তোমার জন্য গো, তোমাকে পটাতে না যেন খাই হিমশিম, তাই জয়েন করলাম আমি জিম।
शादी हो गई?
বিয়ে আর আমি এখনো তো লোকে আমায় বলে চিরকুমার, কিন্তু যে তোমার মতো কাউকে পাইনি তাই তো হলাম আমি গ্যামার।
अगर प्यार हुआ तो शादी करोगे?
প্রেম হলে তো করবই, নয়তো এত স্মার্ট হয়ে কি বা করবো। তাকিয়ে আছি তো এই দিকে, বাট বিয়েটা করব কাকে?
मुझसे।
কি তোমাকে? আই হাই, মনের মানুষ যখন বলে বিয়ে করার কথা, মনটাও গান লাগা আসলো বুকে প্রেমের ব্যথা।
देखो जी देखो ये तो मेरे पीछे पड़ गया, ये लड़का है अल्लाह, हाय हाय रे अल्लाह, ये लड़का है अल्लाह।
যদি হতাম বৃষ্টি, ছুঁয়ে দিতাম তোমার দৃষ্টি। ওগো আদিবা, সত্যি যদি বৃষ্টি হতাম, চোখে জমা বিষাদটুকু এক নিমিষে ধুয়ে দিতাম। তুমি কি বুঝতেছো আমায় স্পষ্ট? আমি হারিয়ে দিতে চাই তোমার কষ্ট। সত্যি মেয়েটা আমার হার্টকে করে ফেলেছে কিল, আমি খুঁজে পাচ্ছি না আমার দিল। হায় হায়,
हाय मेरा दिल चुरा के ले गया चुराने वाला।
আমায় টেনে নাও না তোমার ওই স্বপ্নের ঠিকানা, চলো না হারিয়ে যাই আমরা।
তোমাকে তো টেনে নিতে চাই, ইভেন তোমাকে নিয়ে হারিয়েও যেতে চাই। সুন্দরী, একবার যদি তোমাকে পেতাম, বিয়ে করে তোমাকে দিয়ে আমার পা টেপাতাম।
তুই সোনার কদর বুঝবি কি করে, গুন রে খুচরো গুন রে, তুই ডলার পাউন্ড চিনবি কি করে।
বেবি, আমি ডলারও চিনি, পাউন্ডকে এটাও জানি। দুইটা যুক্তরাষ্ট্র অ্যান্ড যুক্তরাজ্যের মুদ্রার নাম, বাংলাদেশি মুদ্রার 100 থেকে 130 গুণ দাম। আমি চিনি জানি। ইভেন তোমার এই লাইন শুনে অ্যাডভান্স হাসে, কেননা তোমার ফিউচার হাজব্যান্ডের ইনকাম ডলার হিসাবেই আসে। হ্যাঁ হ্যাঁ শুনতেছি, কি বলবা বলো। আমরা থাকবো ইতালির রোম, তোমার জন্য ছেড়ে দিব আমি খাওয়া দাওয়া গোম, রাখবো তোমার কোলে মাথা, আমি হতে চাই তোমার মস্ত বড় শ্রোতা।
अखियों ने लिखे लव लेटर वे, ओ मेरी अखियों ने लिखे लव लेटर।
তুমি তোমার চোখ দিয়ে লিখতেছো লাভ লেটার, আর আমি মন দিয়ে করতেছি আমাদের ফিউচার প্ল্যান। বলো কারটা বেটার? আমার অডিয়েন্সেরও একটাই দাবি, আমি যেন তোমাকেই বানাই তাদের ভাবি। কবি বলেছেন, যখন তুমি প্রেমে পড়বে তখন আর তোমার ঘুমাতে ইচ্ছে করবে না, কারণ তখন তোমার বাস্তব জীবন স্বপ্নের চেয়েও আনন্দময় হবে। এখন তাকে দেখে আমার দিলে ঘন্টা স্পিড দিল 100% গিয়ার। আসলে কি এটাই আমার প্রথম পেয়ার?
क्या ये मेरा पहला पहला प्यार है सजना, क्या ये मेरा पहला पहला प्यार है।
আরে বাপ রে, যে পিক আপ লাইন দিচ্ছি রিয়েল লাইফে পরিমণিরে দিল ফটে যেত। এতদিন আমার সাথে এক লগে ফুচকা খেত, কিন্তু সে তো আমার মনটাকে করে দিল ছারখার। সিঙ্গেল থেকে কতদিন করব অপেক্ষা বা ইন্তেজার?
किसका है ये तुमको इंतजार मैं हूँ ना।
ওএমজি, তুমি আছো, তাহলে আর কি লাগে? গাইস, আমি জানি তোমরাও তাকে দেখে ক্রাশ খাইছো। হ্যাঁ, তোমাদের ভাইয়ের জন্য ক্রাশটাকে স্যাক্রিফাইস করে দাও।
নাম কি?
ও, তার টিকটক অ্যাকাউন্টের নাম I am Nafisa, nickname Adiba. যাও যাও, তার কমেন্ট বক্সে হ্যাশট্যাগ বাবি লিখে বাসিয়ে দাও। আর হ্যাঁ, যারা তাকে দেখে ক্রাশ খাইছো, হ্যাঁ তোমাদের বলছি, সুন্দরভাবে সর্বদা চলবা, আর নেক্সট থেকে তাকে বাবি বলবা। কথাটা কিন্তু মাথায় রাখবা, নয়তো আমার ভয়ানক রূপ দেখবা।
ভাবি है तुम्हारी।
Hello, future boyfriend.
I am here baby, কবে যে পাবো তোমার লাইফের চাবি, হয়ে যাও আমার একটাই মোর দাবি। গাইস চলো এখন কিছু ফান ফ্যাক্ট শেয়ার করি। সচরাচর রোস্ট করতে আমি কারো কাছ থেকে পারমিশন নেই না, কিন্তু ক্যারি মিনাতি দেখি পারমিশন নেই, তার থেকে ইন্সপায়ার হয়ে আদিবাকে মেসেজ দিয়ে পারমিশন চাই। আফসোসের কথা হচ্ছে তোমাদের ভাবি এখনো মেসেজই দেখে নাই, মেসেজ হয়তো রিকোয়েস্ট মেসেজই পড়ে আছে। Now others girls are like, how lucky the girl is. We don't get a reply after sending thousands of messages. But Advance has given her a message voluntarily.
কথা সত্য।
এত চিন্তায় মগ্ন হয়েও না, একটা ফেক চ্যাট ছিল। এখন কে জানে কোনো fake advance gaming same message আমার ভিডিও দেখে কপি করে তাকে সেন্ড করবে, তারপর আদিবা মেয়েটি স্ক্রিনশট দিয়ে আমাকে এক্সপোজ করে দিবে আর বলবে অ্যাডভান্স গেমিং আমাকে আগে মেসেজ দিয়েছে, আর জনগণ ধরে নেবে অ্যাডভান্স গেমিং স্ক্যান্ডাল করে ফেলেছে। অ্যাডভান্স গেমিং I am Nafisa উর্ফে আদিবা নামক এক টিকটকারকে বলেছে জান কফি খাবা। আর হ্যাঁ গাইস, এগুলো ছিল বাকচুদি বিনোদন কিংবা মজা, এগুলাকে কখনোই সিরিয়াস নিবা না। আর আদিবা, তুমি চাইলে সিরিয়াস নিতে পারো।
ওই মার মার মার, ওই মার মার মার, কোকসার মধ্যে মার, পারা পারা নিচে ভালা পারা। আরে
সরি সরি সরি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। কিছু আবালদের কেটে দিয়ে বলে তোমাদের জানাই আল্লাহ হাফেজ। বাই দিও আদিবা, মেসেজের রিপ্লাইটা দিও।
ওই মার মার মার, কোকসার মধ্যে মার, পারা পারা নিচে ভালা পারা, আরে পারা, ওরে পারায় ধর, ওই মার, ওই মার, মার মার।
The end চলে এসেছে, ফিনিশ।